একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচাইতে জনপ্রিয় অভিনেতা সফিকের গোপন কিছু তথ্য। মানে বন্ধুরা, তোমরা হয়তো সবাই দেখেছো যে সফিকের সাথে প্রতিনিয়ত একটি মেয়ে কিছুদিন ধরে ভিডিও করেই যাচ্ছে। সে মেয়েটি সফিকের কে হয়, আজ সেই বিষয়ে আলোচনা করব। মেয়েটি কি সফিকের ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড নাকি অন্য কিছু? তো বন্ধুরা, সত্যিটা জানলে তোমাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি সফিককে পছন্দ করে থাকো অথবা সফিকের ভিডিওগুলি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, সফিক যে মেয়েটির সাথে ভিডিও করছে তার নাম হলো তারা খান এবং বন্ধুরা, মেয়েটির বাড়ি হচ্ছে নদিয়া জেলার দাদপুর গ্রামে। তো বন্ধুরা, যাই হোক, এইবার চলো মূল বিষয়ে আসা যাক, মানে মেয়েটি সফিকের কে হয় বা সফিকের মেয়েটি কে হয় সেই বিষয়ে জানা যাক। তো বন্ধুরা, মেয়েটি হচ্ছে সফিকের ওয়াইফ মানে বউ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, মেয়েটি হচ্ছে সফিকের বউ। সফিকদের বিয়ে হয়েছে 2 থেকে 3 দিন আগে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, 2-3 দিন আগে সফিকদের বিয়ে হয়ে গেছে। আর এর মূল কারণ হচ্ছে সফিকের সাথে মেয়েটির প্রায় 1.5 থেকে 2 বছর ধরে রিলেশন রয়েছে। সেই থেকে তাদের পার্সোনাল কোনো প্রবলেমের জন্য তাদের দুজন দুজনকে বাধ্যতা হয়ে বিয়ে করতে হয়। তো বন্ধুরা, সফিক শেখ ও তারা খানকে কেমন মানিয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এই নিউজটি পেয়ে তোমাদের কেমন মতামত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।